আর নয় বিদেশ থেকে অস্ত্র আমদানি, এবার বাংলাদেশে তৈরি হবে ভয়ঙ্কর সব মারণাস্ত্র, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হবে। আর বাংলাদেশ সরকারের যুগান্তকারী এই সিদ্ধান্তে ভয় ধরে গেছে প্রতিবেশী অনেক দেশের। প্রশ্ন হলো, আসলে কি বাংলাদেশ অস্ত্র শিল্পনগরী গড়ে তুলতে পারবে? আর পারলেও কারা কিনবে বাংলাদেশের অস্ত্র? কোন দেশ দিবে প্রযুক্তি ও অর্থ সহায়তা? সব প্রশ্নেরই উত্তর খুঁজব আজকের পর্বে। চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। স্বনির্ভর একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধা সামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ, পাশাপাশি এসব অস্ত্র রপ্তানিও করা হবে। গত সেপ্টেম্বরে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদের সভাপতিত্বে একটি সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। সভায় উচ্চ পর্যায়ের সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা যায়, এরই মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র বা কনসেপ্ট পেপার তৈরির কাজও শুরু করেছে। এ শিল্পের বিকাশে রাজস্ব বাজেট, সরকারি বেসরকারি অংশীদারিত্ব, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বিদেশি বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় ১৫,০০০ কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রতিরক্ষা খাতে আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি ও এফডিআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতোমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বাংলাদেশের উদীয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। বেজা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের কাজ এগিয়ে চলছে। তবে জোনটি কোন এলাকায় কি পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি বলেও জানান তিনি। তিনি বলেন, আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধু সুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে আমাদের। সামরিক শিল্প গড়ে তুলতে প্রয়োজন সামরিক প্রযুক্তি, কিন্তু কে দেবে বাংলাদেশকে এই অস্ত্র প্রযুক্তি?
বাংলাদেশের অস্ত্র কারখানা গড়ে তুলতে সবথেকে বেশি আগ্রহ দেখিয়েছে চীন। দক্ষিণ এশিয়ায় নিজেদের আধিপত্য বজায় রাখতে ও ভারতকে নিয়ন্ত্রণে রাখতে বাংলাদেশকে অনেক আগেই বেছে নিতে চেয়েছে চীন। কিন্তু বিগত সময়ে শেখ হাসিনা সরকারের আমলে তা সম্ভব না হলেও এখন সেই পথেই হাঁটতে চায় বাংলাদেশ। বাংলাদেশকে সামরিক প্রযুক্তি দিতে আগ্রহ আছে দুই মুসলিম দেশ তুরস্ক ও পাকিস্তানেরও। বাংলাদেশের সামরিক শিল্প কারখানা গড়ে তুলতে এই দুই দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা কয়েক দফায় বাংলাদেশ সফরও করে গেছেন। একদিকে তুরস্কের বিশ্বমানের ড্রোন, অন্যদিকে পাকিস্তানের সব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র তৈরি হবে বাংলাদেশের মাটিতে। একবার ভাবুন তো, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি কোথায় গিয়ে দাঁড়াবে তখন? এবার আসি, এত অস্ত্র তৈরি করে বাংলাদেশ করবে কি? কারা কিনবে বাংলাদেশের তৈরি সামরিক সরঞ্জাম? পাকিস্তান, চীন, রাশিয়া ও তুরস্কের প্রযুক্তিতে তৈরি অস্ত্র বিক্রিতে বাংলাদেশকে বেশি দূর যেতে হবে না, প্রতিবেশী দেশগুলোই যথেষ্ট। এই যেমন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপের মতো ছোট দেশগুলো হবে বাংলাদেশের অস্ত্র কেনার বড় কাস্টমার। কেননা দক্ষিণ এশিয়ার এসব ছোট দেশগুলোর জন্য অনেক বেশি দাম দিয়ে অনেক বেশি পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ কেনা সম্ভব না। এছাড়া আঞ্চলিক শক্তিধর দেশ ভারতের সঙ্গেও দেশগুলোর সম্পর্ক ভালো না থাকার কারণে নিঃসন্দেহে বাংলাদেশ হবে তাদের অল্টারনেটিভ অপশন। এছাড়া ভারত বা চীনের একে অপরের চক্ষুশূলেও পরিণত হবার সম্ভাবনা কম হবে এখানে। এছাড়া বাংলাদেশের নিজেরও প্রতিরক্ষা সরঞ্জামের চাহিদা কিন্তু কম না। আর দেশে যদি এসব সামরিক সরঞ্জাম উৎপাদন করতে পারে, তাতে অনেক বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা সাশ্রয় করাও সম্ভব। জানা যায়, বাংলাদেশের প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় ৮,০০০ কোটি টাকা। এর পাশাপাশি BGB, coast guard, police, Ansar ও ভিডিপি এবং আধা সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হার্ডওয়্যারের বড় ধরনের চাহিদা রয়েছে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষা শিল্প এ চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে এবং পরবর্তীতে রপ্তানির পথও খুলে দিতে পারবে বলে জানান সশস্ত্র বাহিনীর কর্মকর্তারাই। জানা যায়, সামরিক বাহিনী ইতোমধ্যে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাবও পেয়েছে। বিডার কাছেও এ ধরনের বিনিয়োগের অনেক প্রস্তাব এসেছে। তবে কিছু নীতিগত সিদ্ধান্তের বিষয় থাকায় সেগুলো নিয়ে আলোচনা শুরু করতে বিলম্ব হচ্ছে। বিদেশি বিনিয়োগ না নিয়ে নিজস্ব অর্থ দিয়েও সামরিক শিল্পনগরী করা যেতে পারে। সেক্ষেত্রে বিনিয়োগের জন্য এক বছরের বাজেট থেকে ১৫,০০০ কোটি টাকা সংকুলন করা সম্ভব না হলেও অন্তত কয়েক অর্থবছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত ব্যবহৃত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করলে তা অনেকটাই সহজ হয়ে যাবে।
আশার কথা হলো, ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের প্রক্রিয়া তদারকিতে এরই মধ্যে দুটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে। এ বিষয়ে বেজা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের কাজ চলছে। সব মিলিয়ে এটা নিশ্চিত যে খুব দ্রুতই বাংলাদেশে অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরির একটি আলাদা শিল্পনগরী গড়ে তোলা হচ্ছে। মেড ইন বাংলাদেশের তালিকায় যুক্ত হতে যাচ্ছে নতুন আরেকটি নাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।